স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এটি সম্পূর্ণরূপে গুজব। এটি সম্পূর্ণরূপে গুজব। এটি ইমিগ্রেশনের সিরিয়ালতে যে আমরা লাইন ধরে পাসপোর্টে সিল মারি সেটির লাইন। এটি অনেকেই ভুলবশত ভুল নিউজ তথ্য প্রচার করতেছে, সাবধান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে ভিডিওর ফার্স্টে যেই ভিডিও একটি শর্ট ক্লিপ দেখতে পেলেন এটি সম্পূর্ণ আকারে গুজব। আর এই বিষয়টি নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। সবাই ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, ভালো না লাগলেও দেখতে থাকুন। আপনারা ভিডিওর ফার্স্টে যে ভিডিওটি দেখেছেন সেখানে যেটি বলা হচ্ছে যে বাংলাদেশে ইমিগ্রেশন থেকে নাকি কাউকে বের হতে দিচ্ছে না, ইভেন বাংলার বাইরে কারফিউ হওয়ার কারণে। এটি সম্পূর্ণ আকারে গুজব, কেননা আমি নিজে প্রুফ কীভাবে সে বিষয়ে আমি কথা নাইবা বলি, তবে আমি নিজে প্রুফ। ইমিগ্রেশন থেকে বের হওয়া যাচ্ছে, সেখানে কোনো পেপারও যাচ্ছে না, কোনো কিছু না। আপনার সঙ্গে যদি পাসপোর্ট কিংবা আপনার টিকিট থাকে আপনি সুন্দর মতো গাড়ি নিয়ে বাংলাদেশে বাড়িতে যেতে পারতেছেন। যারা এই গুজব বলে ভুলভাল ভিডিও দিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে এমন কোনো তথ্য দিবে না যে তথ্যটির কারণে অনেক প্রবাসী বিপদে পড়ে। কীভাবে বিপদে পড়ে? হয়তো অনেক প্রবাসী টিকিট কাটছে, বাংলাদেশে যাবে, তিনি হয়তো এখন যাবে না, তার টিকিটটা মার যাবে। আর বিশেষ করে লোকাল টিকিটগুলো কাটলে কিন্তু সেটি মানে নন রিটার্ন টিকিট, অর্থাৎ আপনি যদি কোনো লোকাল বিমানের টিকিট কাটেন সেটি কিন্তু টাকা কোনো ফেরত হয় না আপনি টিকিট ক্যান্সেল করলে। তাই আপনাদেরকে বলবো, অনুরোধ করব, যারাই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন তথ্য দেন কিংবা বিভিন্ন ভিডিও আপলোড করতেছেন, প্লিজ আল্লাহর রাস্তে যেটা সঠিক, যে তথ্যটুকু আপনি দিলে মানুষ উপকৃত হবে সেটি ইউজ করেন। সোশ্যাল মিডিয়াটি আপনি সব কাজে ব্যবহার করতে পারেন, সেটি ভালো হোক খারাপ হোক, যে কোনো কাজে। তবে আপনারা যে ভিডিওটি আপলোড করেছেন আমি দেখলাম যে প্রায় মনে হয় যে মিলিয়নের উপরে ভিউ হয়েছে, বাট এটি সম্পূর্ণ আকারে গুজব, ভুল তথ্য। বাংলাদেশে ইমিগ্রেশনে এমন কোনো সমস্যা হচ্ছে না যে সমস্যার কারণে আপনাকে বাইরে যেতে দিবে না। এটি সম্পূর্ণরূপে গুজব, সম্পূর্ণরূপে মিথ্যা বানোয়াট। তাই প্রিয় প্রবাসী বন্ধুরা, যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে আপনি ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। অনেকে বলতে পারেন যে আপনি কীভাবে প্রুফ? ভাই আমি কীভাবে প্রুফ মানি? আমি নিজে ইমিগ্রেশন পার করে আসছি, আমি প্রুফ না? আপনি প্রুফ? এই তো এই কাহিনীর মধ্যেই তো আমি নিজে ইমিগ্রেশন পার হয়ে আসছি। আমার নিজের এক চাচাও ইমিগ্রেশন পার হয়ে গেছে আমার প্রায় এক সপ্তাহ আগে, তো কই কোনো কিছুই হইল না। অতএব বি কেয়ারফুল, গুজব থেকে সবাই দূরে থাকবেন, গুজবে কান দিবেন না। আশা করি ভিডিওটি দেখার পর অনেকে আবার বলতে পারেন যে আপনি কি সরকারি দালালি করতেছেন? না ভাই, আমি কারো দালালি করতেছি না, যেটা লিগেল তথ্য সেটি দিচ্ছি। আমি নিজেও কিন্তু ভিডিও মেক করেছিলাম যে কোনো এক কামলা বলেছিল কিংবা আমলা বলেছিল যে বিমানবন্দরে রেমিটেন্সের কাগজ না দেখালে বেরোতে দেবে না, সেটি কিন্তু চাক্ষুষে প্রমাণ করার জন্যই আমি কিন্তু সেটি পার করে এসেছি। তো পার করে আসার পর অবশ্যই আমি নিজেও জানি যেটি ভুল। অতএব ভিডিওটি সবাই শেয়ার করবেন, অন্য বন্ধুদেরকে দেখতে সহযোগিতা করবেন এবং গুজব থেকে দূরে থাকবেন। প্রবাসে বসে হোক, দেশে বসে হোক, কেউ গুজব ছড়াবেন না, গুজবে কান দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও তার নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ।